হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে টপিকটা শিখবো সেটা হচ্ছে এই জুলজি বইয়ের কার্ডিয়াক চক্রে যে সময়কাল আছে সেই সময়কাল সম্পর্কে আমরা হচ্ছে জানবো। এটা আমরা বিস্তারিত জানবো না, জাস্ট নেমোনিক্স এর মাধ্যমে আমরা কিভাবে পরীক্ষা অ্যান্সার করতে পারি। আমরা যদি বিগত বছরের কোশ্চেন গুলো দেখি, এই কার্ডিয়াক চক্রের সময়কাল থেকে আমাদের অনেক কোশ্চেন আসছে মেডিকেল অ্যাডমিশন টেস্টে। তো এই কার্ডিয়াক চক্রের সময়কাল মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স বা নেমোনিক্স মনে রাখতে পারি, সেটা হচ্ছে সতেরোশো তিপ্পান্ন। আমরা জানি কি কার্ডিয়াক চক্রটা বেসিক্যালি কি, যে অ্যাট্রিয়ামের সিস্টল অথবা অ্যাট্রিয়ামের ডায়াস্টল, এই টোটাল মিলে যে সময়টা লাগে সেই সময়টা হচ্ছে জিরো পয়েন্ট এইট সেকেন্ড। এই এই জিরো পয়েন্ট এইট সেকেন্ডকে আমরা বলে থাকি কার্ডিয়াক চক্র। আর এই কার্ডিয়াক সময় এই যে চক্রটার মধ্যে থাকে সেটাকে বলে কার্ডিয়াক চক্র। তো এটা আমরা এবার আমরা তো জানি আমাদের হার্টে প্রথম থাকে অ্যাট্রিয়াম, তারপর থাকে ভেন্ট্রিকল। তাহলে আমরা এটা বোঝার সুবিধার্থে বা মনে রাখার সুবিধার্থে এবার মনে রাখতে পারি যে আগে আসে অ্যাট্রিয়াম, আর আগে তো আমাদের সিস্টল হয়, তারপরে তো হয় ডায়াস্টল। এইভাবে মনে রাখতে পারি। আসলে এটা নেমোনিক্স, এটা আমরা পার্সোনাল বা ওই এক্সপেরিয়েন্স বা পার্সোনাল ভাবে ওটা নিলে হবে না, যে তার এটা আমরা মনে রাখতে পারি যে জিরো জাস্ট হচ্ছে এই সংখ্যাগুলোর আগে একটা দশমিক দিয়ে দেবো। এখানে জিরো পয়েন্ট সেভেন, এখানে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ, আর এখানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। এই দুটো মিলে হয় জিরো পয়েন্ট এইট সেকেন্ড, এই দুটো মিলে হয় জিরো পয়েন্ট এইট সেকেন্ড। বা ফার্স্টে যেটা আছে সেটা হচ্ছে আমরা মনে রাখবো যে আগে যেহেতু আমাদের অ্যাট্রিয়াম আছে আমাদের হার্টে, তাহলে অ্যাট্রিয়াম, অ্যাট্রিয়ামের সিস্টোল, তারপর যেটা আছে সেটা হচ্ছে অ্যাট্রিয়াম ডায়াস্টোল, তারপরে যেটা আছে সেটা হচ্ছে ভেন্ট্রিকল, ভেন্ট্রিকলের সিস্টোল, তারপর হচ্ছে ভেন্ট্রিকলের ডায়াস্টোল। তো এইভাবে কার্ডিয়াক চক্রের সময়কাল আমরা মনে রাখতে পারি। পরবর্তী কোনো ভিডিওতে আমরা এই কার্ডিয়াক চক্র যে বিস্তারিত জানবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং পরবর্তী ভিডিও কি নিয়ে হবে অবশ্যই জানা কমেন্ট সেকশনে জানিয়ে দেবে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।